দর্শক আসসালামু আলাইকুম। রেজওয়ান অ্যাগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। আমরা দেখছি বেশ কিছু ষাঁড় গরু, আর সে গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় রফিকুল ভাই, হাসি খুশি থাকেন সবসময়। আমরা কথা বলি রফিকুল ভাইয়ের সঙ্গে। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কটা গরু আজকে?
ভাই আজকে নয়টা আছে ভাই, নয়টা।
নয়টা। আচ্ছা, সব কি দেশি?
হ্যাঁ সব দেশি, দেশি আর দেশাল মিশা।
সব দেশি, মিশাল আছে। তো দাতাল কটা আছে?
দাঁতাল আছে এখানে ভাই চারটা, চারটা পাঁচটা ধরে নেন দাঁত হয়ে যাবে, দাঁত নড়তেছে আর ফাঁকা হয়ে গেছে, দাঁত ফাঁস।
চারটা দাতাল আছে। আচ্ছা, দাঁত ফাঁস।
জি ভাই,
তো প্রথম যে গরুটা দেখছি আমরা, এটা তো একটা
জি ভাই এটা একটু, এটা দেশালের একটু মিশ আছে আর কি।
দেশালের মিক্সড আছে।
হ্যাঁ দেশালের মিশ আছে, এটা দেশি বলে না, এটা দেশাল না।
হ্যাঁ, দেশি বলে না, দেশাল।
এই দেখেন এই কম্বলটা দেখেন, দেখছেন এই যে কম্বল, এই চাম পাতলা আছে, গেটাও আছে গরু খুব সুন্দর, শিং মাথা ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, কম্বল। হ্যাঁ, আচ্ছা,
দেখেন গরু দাড়ি লম্বা আছে, দেখছেন, দেখেন গরু কোয়ালিটি আছে।
দাড়ি লম্বা। এটা কি দাঁতাল?
এটা দাঁত ফাঁস ভাই, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস।
দেখেন এই সাইডটা দেখেন কোনো স্পট নাই, একদম নিখুঁত,
হুম, নিখুঁত মানে গরু।
দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ এক নম্বর।
দুই নম্বরে কি আছে?
দুই নম্বর আছে দাঁতাল আছে, দেখেন গেটআপটা দেখছেন, গরুটার গেটআপ খুব সুন্দর।
হ্যাঁ, হুম হুম, রানিংয়ে দুই দাঁত।
এই যে চুষটা আছে, রানিংয়ে দুই দাঁত, রানিং দুই দাঁত, দেখেন, দেখছেন এই চাম্পাতলা, দেখছেন এই যে চাম্পাতলা আছে, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
ওই বাবু, হ্যাঁ, চাম্পাতলা,
আর গোটা গেট আপ সুন্দর আছে, দেখেন গোটা ওজনও আছে, দেখেন দেখেন ওজনও আছে, দেখেন
গেট আপ সুন্দর। হুম,
দেখছেন এই একশো কেজি প্লাস আছে।
আচ্ছা,
দেখেন চাম্পাতলা আছে খুব সুন্দর। দেখেন
ওটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার।
তিন নম্বরে কি আছে?
তিন নাম্বার আছে, এটা সুন্দর গরু, দেশাল গরু, চাম্পাতলা আছে, শিং মাথা ভালো আছে, দাড়িটা লম্বা আছে আর কি, গরু বড়, আর গরু কোনো স্পট নেই।
হুম হুম হুম, গরু বড়,
দেখেন গরু গেট আপ আছে, দেখেন কোয়ালিটি গরু, দেখছেন এই যে চাম্পাতলা, এই দেখেন খুব সুন্দর, যে কম্বল ভালো আছে, শিং মাথা ভালো, চুষটা আছে, দেখেন গরু গেট আপ দেখেন।
গেট আপ আছে। হুম হুম, আচ্ছা, দেখিয়ে নাচতে। হ্যাঁ, তিন নাম্বার।
হুম তিন নম্বর।
চার নাম্বারে কি?
চার নম্বরে দাঁতালো, এটা দুই দাঁত, রানিংয়ে দুই দাঁত, গরুর গেট আপ খুব সুন্দর, চাম্পাতলা আছে, দেখেন গরুর শিং মাথাটা দেখেন, দেখছেন কালারফুল একদম একলা লাল কাজলা, একদম কোনো খুদ নাই, নিখুঁত।
দাঁতালো। হ্যাঁ হ্যাঁ, কালারফুল গরু তো। হ্যাঁ,
দেখছেন গেটআপটা?
হুম। কালকে তো হাটে এই ধরনের গরুই কিনছিলেন আপনি, ওই যে নোয়াখালী আর চাঁদপুরের খামারে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, চাঁদপুরে চাঁদপুরে নিয়ে গেছিলো দশটা, আর নোয়াখালী নিয়ে গেছিলো চোদ্দোটা, পনেরোটা নেওয়ার কথা ছিল, একটা কম নিয়েছে।
হ্যাঁ, চোদ্দোটা। আচ্ছা।
দেখেন, দেখছেন চাম্পাতলা আছে, এই দেখেন
হুম। আচ্ছা,
গেট আপ খুব সুন্দর,
সুন্দর সুন্দর সুন্দর, দাগ নাই আসলে।
না কোনো দাগ নেই, না স্পট নেই। দেখেন
তারপরে একটা দেখি।
তারপরটা এটাও খুব সুন্দর গরু, এটাও রানিংয়ে দুই দাঁত।
হুম, এটাও রানিংয়ে দুই দাঁত।
হ্যাঁ রানিংয়ে দুই দাঁত, হাইটও আছে গরুর, দেখেন আমার বুক বরাবর।
হ্যাঁ।
দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে। এই দেখেন চাম্পাতলা,
হুম,
দেখছেন গেট আপটা, চুষটা খুব সুন্দর। দেখেন
এগুলো খামারে একবারে পারফেক্ট রাখার জন্য
এগুলো তিন মাস পারলে ভাই ডবল পয়সা।
তিন মাস পারলেই না?
হ্যাঁ তিন মাস পারলে ভাই, কেউ যদি মনে করে না আমি রোজারিতে সেল করে দেবো, রোজারিতেও দিতে পারবে।
হ্যাঁ।
আবার কেউ যদি মনে করে না আমি কুরবানি করতে পারবো, কুরবানি করতে পারতে পারবে।
আচ্ছা, দুটাই চলবে।
এটা দুইটাই চলবে, দুইটাই চলবে। দেখেন হাত পা লম্বা, খুব সুন্দর গরু।
গেল পাঁচ নাম্বার, এটা ছয়।
পাঁচ নম্বর, এটা ছয় নম্বর। দেখেন এটা গরু খুব সুন্দর, দেখেন গেট আপ আছে, শিং মাথা ভালো, চাম্পাতলা দেখছেন, চাম্পাতলা আছে।
হুম হুম, চাম্পাতলা।
দেখেন দাড়িটা লম্বা কত বড়, দাড়ি লম্বা আছে, গরু গেট আপ আছে।
হুম, সুরমা কালার না?
হ্যাঁ সুরমা কালার, কিন্তু ব্যাটারি দুইটা আছে, একদম নিখুঁত, এক কতবার নিখুঁত গরু।
হুম, মানে কোনো সমস্যা নেই, একটা গরুরও সমস্যা নেই।
না ভাই কোনো সমস্যা নেই।
তারপরে এটা,
তারপরে এটা, এটাও দাঁত ফাঁস,
হ্যাঁ,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা,
এই দেখেন
দেখি একটু, যেহেতু দাঁত ফাঁস আর দুই দাঁত নিয়ে একটু দাঁত হচ্ছে।
আর দাঁত মুখ দিয়ে বাইরে গেছে, এই দেখেন, দেখছেন দুইটা বাইরে গেছে।
হ্যাঁ।
দেখেন কোয়ালিটি আছে, দেখেন এই যে চাম্পাতলা, দেখছেন এই যে চাম্পাতলা, শিং মাথা ভালো আছে, চুষটা আছে গোটা।
হুম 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 হুম,
দেখেন গেট আপটা দেখেন, বডি দেখবেন।
বডি।
আজকে যে গরুগুলা দিছি ভাই, এগুলো সব একদম কালারফুল গরু দিছি, আর তারপরে এক সাইজের গরু দিছি, কোনো ছোট বড় এখানে নাই, কিন্তু গরুটা দেখলে দর্শক ভাই যেন পছন্দ করে ওই হিসাবে গরু দিয়ে দিচ্ছি নয়টা আজকে।
হুম, এবং সাইজ এক এক সাইজের গরু। হ্যাঁ, পছন্দ করে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আট নাম্বার।
দেখুন তারপরে এটা হচ্ছে আপনার আট নাম্বার। দেখেন এটার গেট আপটা দেখেন, শিং মাথা প্রতিটারে ভালো।
শিং মাথাগুলো প্রতিটারই ভালো।
দেখেন এটারও গেট আপটা দেখেন, দেখছেন গরুর কোয়ালিটি আছে।
হুম
এই দেখেন এদিকে দেখছেন, এই দেখেন শিং মাথা ভালো, চাম্পাতলা, চুষটা দেখেন, দেখেন গরুর গেট আপ।
হুম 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 হুম, গেল এটা।
আর এটা নয় নাম্বার, নয় নাম্বার এটা সেরকম।
এটা হচ্ছে নয় নাম্বার।
দেখেন গরু এই যে সিংহের গেট আপটা খুব সুন্দর আছে, চুষটা দেখছেন, এই যে চামগুলো দেখেন পাতলা লুজ, একদম দেশি দেশাল মিশে।
হ্যাঁ, চুজটা ভালো, মানে দেশি দেশালের যে মিক্সড আছে।
এই যে কম্বলটা দেখছেন, এই দেখেন গরুর কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ, সেই গরুগুলো, এগুলো এগুলো চাহিদাও থাকে তো কুরবানিতে।
দেখেন। এগুলো চাহিদা মানে এটা কুরবান খুব সুন্দর চাহিদা হবে।
হুম, হুম,
দেখবো দেখেন,
তাহলে এটা হচ্ছে আপনার নয় নাম্বার।
হ্যাঁ নয় নাম্বার,
তারপরে এটা আট,
এটা এটা আট,
এটা সাত, এটা ছয়, এটা পাঁচ,
এটা সাত, এটা ছয়, এটা পাঁচ,
চার,
এটা চার,
তিন,
তিন।
দুই, এক।
কোথায় যাবে?
বলেন এখন দামে আসেন।
হ্যাঁ ভাই, দাম ভাই কম ভাই, একদম সীমিত রেট, একদম সীমিত, ঠিক আছে।
হ্যাঁ
কারণ আমার এখন বাজার কম, কম দামে কিনছি, কম দামে দিয়ে দেবো, যেন দশ টাকা নিয়ে যেয়ে লাভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে পারে।
জি ভাই, আজকে রেট দিলাম ভাই সীমিত, বাষট্টি হাজার সাতশো করে, সাতশো।
বল। বাষট্টি হাজার সাতশো।
দেখেন গরু কোয়ালিটি।
সুযোগ আছে কোনো?
সুযোগ তো ভাই আমি তো ভাই চিপ রেটে দেই, কারণ আমি অল্প লাভ সীমিত লাভ করি ভাই।
হ্যাঁ,
এখন কেউ আসে যদি কয় ভাই একটু সম্মানী করেন, করা যাবে, সমস্যা নাই, করা যাবে।
করা যাবে সেটা তো। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, Double four, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ পাওয়া যাবে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল, এই যে আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সরি নয়টি, নয়টি গরু রেজওয়ান এগ্রো ফার্মে আমরা সেগুলো আপনাদের দেখালাম।
হ্যাঁ নয়টি।
যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। লটে হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো সাতশো, বাষট্টি হাজার সাতশো। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।